এই আল্লাহ, এটা কি আপনি আইসো
আইলাম তো ওয়াই ন ন নাই
না, আমি একটু ফিরাই।
লন বন জিরো।
হ্যাঁ বাবা ফিরা ম্যাচটা হইতেছি না ম্যাচ। এ
আপনারা না কইছি যে বিড়ি খাওয়া বাদ দিতেন, আপনি অন বিড়ি খান।
বিড়ি খাওয়া বিড়ির মধ্যে সোয়াশের গরুর গায়ের দুধের ইয়া পাওয়া যায়, শক্তি হয় না, শক্তি হয়।
এটা আপনার কইছে কাটা, এটা আপনার কইছে কাটা। বিড়িটা খাইতো, বিড়িটা খাইতো না করি
কেমন ফাঁসির ফাঁসি, ও ফাঁসি ফাঁসি ফাঁসির ঘরে ফাঁসি। আমি কইছি বিড়ি ফেলাই তো, বিড়ি হলো ঘরের শান্তি, ঘরের বিবি আদর করে, বিড়ি খাইলে পাগল হয়ে যায় মাথা মোতা অক্ষরে পাগল, বেয়াদবের মতো, খালি বেয়াদবের মতো, আদব নাই কায়দা নাই, এগুলো কিচ্ছু নাই, অক্ষরে আদব কায়দা বলতে নাই। বিড়ি খাইতে আসি বয়া জিরাই কলা বাগানও কইছে এক বুড়া বলে বিড়ি না খাইলে আমার গলা তো দরি, আমার গলা তো দরি, বিড়ি না খাইলে আমার গলা তো। আরে বিড়ির সোয়াশের দেশের উপকার হয় হারাম দাদারা।
বিড়িটা খাওয়া ফালাই দেন, বিড়ি বিড়ি এটা বাদ দিয়ে দেন বিড়ি খাওয়া।
বিড়ি বিড়ি ফালাইতাম না, বিড়ি ফালাইতাম না, না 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 বিড়ি ফালাইতাম না, বিড়িটা ফালাইতাম না, বিড়ি ফালামু কেরে?
তখন বিড়ি এটা বিড়ি পড় তখন, এটা বিড়িটা পড়ো তখন আপনি।
এই বিড়ি লগিয়ে আর কি করলে কোনো কামই চলতো না। আমি কোবাইতে কোবাইতে খেত লাল বিল সব যাইতে আসি, এরপরে বিড়িটা ফালাই দেওয়াটা কত বড় অন্যায়। বিড়ি খাই খাইয়া এটারে কত জনরে যে কত বিড়ি দিলাম, টেহা দিলাম, বিড়ি দিলাম, প্যাকেট কিনা দিলাম, তার পাশে সিগারেট কিনা খাওয়াই অনেকটা। আর মুহের মধ্যে একটা বিড়ি ফেলায় যে কত বড় খারাপ দেখছ ইয়ারা, হ্যাঁ কত বড় বিড়িটা খারাপ ফেলাই গেছে বিয়া দেবী করে। হ্যাঁ এগুলি খারাপ।
আরে বন আপনি এনো বন, এনো এনো বন, এনো আপনি বন, এনো বন বন।
হ্যাঁ এন বমু ফালাই দিছে মুহের বিড়িটা।
বিড়ি খাওয়া তো ভালো না।
না বিড়ি খাওয়া খাইতাম না কেন, মানুষের সিগারেট দেয়, বিড়ি দেয়, কতটা দেয়, এরপরে তা দৌড়ায় বিড়িটা মুহূর্তে ফালাই দিলা।
বলেন আমি কি কই, বিড়ি বিড়ি খাওয়া একটা ভালো না।
কি না বিড়ি খাইতাম না কেন?
বিড়ি খাইলে কথাটা শুনে না কে আপনার দাদা হয় না, আপনার কি কমু শুনেন, বিড়ি খাওয়া খাইলে শরীরের পক্ষে ক্ষতি হয়।
হ্যাঁ শুনছি। হ্যাঁ হ্যাঁ বিড়ি খাওয়া আমার ই আইব, শরীরের ক্ষতি হয় আমারও,
আপনি বিষয় বিষয়টা বুঝতেছেন না। বিড়ি বিড়ি খাইলে শরীরের পক্ষে ক্ষতি হয়, গলার সমস্যা হয়, গলা অলকমের সমস্যা হয়, ক্যান্সার হয়।
বিষয় বুঝতাছি, ক্ষতি হইতো না। আরে ক্ষতি হইতো না। আমি যদি অহন আরো আশি বছরও যাই গা, ক্যান্সার কারে কয়, ক্যান্সারের ভূগোল দা ভূগোল দা যাইতাম না।
এটা আপনার কাছে আল্লাহ যদি দেয়া দেয়, আপনি যে নিয়ে করতেছেন আল্লাহ যদি দেয়া দেয় ক্যান্সার।
না, আমি দুধ খাই, দুধ খাই, ফল খাই, মাংস খাই, অনেক কিছু খাই, বড় বড় মাছ খাই, আমি সব খাই।
এ ফল খায়, মাংস খায়,
বিড়ি খাইতাম না কেন? বিড়ির মধ্যে সোয়াশের দুধের শক্তি হয় বেলা।
হ্যাঁ বিড়ি খাইলে শ্বাস শক্তি হয়।
হ্যাঁ শক্তি হয়। বিড়ি ভালা জিনিস,
ওনার আমি কি কই, বিড়ি ইত্যা বিড়ি খাওয়া ভালো না। বিড়ি খাইলে বিড়ি খাইলে শরীরের সমস্যা হয়, তারপরে অলকমের সমস্যা হয়।
বিড়ি খাওয়া ভালা, বালা বালা বিড়ি খাওয়া ভালা। বিড়ি এমন কোনো মানবাদ নাই। হাজি লোকের যাইতে আছে নমাজ, বিড়ি ফেকটা সিগারেটটা মোহর হয় লইয়া বেড়ারা নমাজ খার হয়। বেয়া তুমি কহে করে লগে যা হোক পাঞ্জাবির ভিতরে বিড়ির মোটা সিগারেটের ব্যাগ। শালার গে শালার কি কইছা ভাবি? হ্যাঁ তুমি বোঝো না কেরে?
মানে মানে আমি কি কই, হেড তো বিড়ি খাওয়া বাদ দেন, বিড়ি ইত্যা বিড়ি খায়েন না।
না বিড়ি খাই না কেমবে আবার? বিড়ি খাইয়া জীবন রই শেষ করছি, অনেক কয়টা দিন খাওয়ান হইলে একবার আমার।
বিড়ি খাওয়া বাদ দেয়, খেত কুবাইবো কাটা। বিড়ি যদি খালি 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 যদি বিড়ি খান তাহলে খেত কুবাইবো কাটা।
খেত খেত আমি খেত আমি কোবামো, খেত আমি কোবাম, খেত কোবাইতাম না, খেত কোবামো আমি, বিড়িও খামো, খেতও কোবামো। বিড়ি খাইতাম না, বিড়ি কত প্রায় এক মানুষের দিয়া নাই আমি বিড়ি। হ্যাঁ হ্যাঁ আমি কোবামো।
তা কুবান,
আমার এটা ঠোয়া পড়ছে না, ঠোয়া পড়ছে। বিড়ি মানুষের যে বিড়ি খাইতাম না, খামো কি? হ্যাঁ হ্যাঁ আমি কোবাইতাম না, কোবাইতাম না, কোবাইতাম না।
আচ্ছা কুবান আপনি বিড়ি, আপনি বিড়ি খান আর কুবান।
হ্যাঁ বিড়ি খামো, তুমি আয় মু একটা কেড়ে নিও। বিড়ি খাইতাম না।